আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা যারা আঁর হাছে জাগা চাইয়ন, আর যারা যারা বিশেষ গরি জাগা বেচিবেল্লাই আঁরে ভিডিও ফাটাইয়ন, ধন্যবাদ জানাই অনরারে। তবে ভিডিও আঁরে ফাটাইয়ন, অনরা যোগাযোগ রাখবেন, আর যারা কিনিবেল্লাই হইতে লাইগ্গুন, এই তারাও যোগাযোগ রাখন ফরিবো। হোয়াটসঅ্যাপত আইয়েরে হাই হ্যালো গইজ্জুন, আঁল্লাই এদ্দুর জাগা চাই হইয়েরে ন মাতি বই থাইবেন অইতো ন। এবং ফোন গইজ্জুন, ফোন একবার গইজ্জুন, দ্বিতীয়বার ন গরন, তাইলে অনরাল্লাই জাগা হড়ে চাইয়ুম। তো যাই হোক, বউত ভাই বন্ধু অলে আঁরে খুদ মালিকে যারা জাগা বেচিবো, ইতারা আঁরে ফোন গরিয়েরে, কিয়ত্তে 12 ঘন্টা, কিয়ত্তে 4 ঘন্টা, কিয়ত্তে 2 ঘন্টা, হ্যাঁ, এইভাবে প্রায় 70 হইতে 80 জন আঁর ভাই অলে আঁরে ফোন গইজ্জে যে আঁরা জাগা বিক্রি গইজ্জুম, খুদ মালিকে গইজ্জে যে ফোন, এডে হনো অন্য ব্যক্তি ন গরে। আর যারা কিনিবেল্লাই গইজ্জে, তারা অন্তত 200-250-র ঊর্ধ্বে মাইনষে ফোন গইজ্জে, মানে এহন লই ফেলার, কিন্তু তারার আর হনো খবর নাই। তো এক্কান হতা খেয়াল রাখবেন, আঁই যে জাগাগিন চাইর, যে জাগাগিন বর্তমানে আঁর আয়ত্তর মধ্যে আছে, এগিন সরাসরি অনরা সরজমিনে চাইবেন, চাই চিন্তি বেগ্গিন ঠিক আছে কিনা চাইয়েরে অনরা জাগাগিন লইবেন। তবে এমন এমন কিছু কিছু ভাই বন্ধু অলে ফোন গইত্তে লাইগ্গুন যে এন এক্কান জাগা চাইতে লাইগ্গুন যে জাগাগিন হয়তো আঁত্তে সংগ্রহ গইত্তে এক্কান সময় লাগের, সময় অনরে দন ফরিবো। এরপরে অনরা যোগাযোগ গরিবেন, যোগাযোগ বন্ধ ন রাখিবেন। আঁর দুয়া হোয়াটসঅ্যাপ নম্বর এডে ভিডিওর মধ্যে দেওয়া আছে, দেখতে লাইগ্গুন। এই নম্বরে অনরা ফোন গইল্লে ফাইবেন, ঠিক আছে। ফোন ন গরি আঁর হোয়াটসঅ্যাপর মধ্যে অনরা কি নক দিবেন যে আঁত্তে অমুক জাগার মধ্যে এদ্দুর জাগা লাইবো, এইল্লে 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 আঁরে হই দিবেন ভয়েসে, আঁই এন উইন্নুম, উনিয়েরে অনরাল্লাই কি জাগা সংগ্রহ গইজ্জুম। তো আসলে এই আনন্দ লাগের ইয়ানল্লাই যে অনেক ভাই অলে আঁরে ফোন গইজ্জে শুধু জাগা বেচিবেল্লাই এবং কিনিবেল্লাই, ইয়ানল্লাই আনন্দ লাগের। টিয়া বড় কিছু ন। আঁই এই পর্যন্ত এই কয়েকদিনে বিশ্বাস গরন কিনা ন গরন হইতো না, বউত টিয়া উড়াই শুধু জাগা চাইবেল্লাই দুঁইজ্জে যে, কিয়ত্তুন এক্কান এক টিক্কা ন লই। নিজর পকেটর টিয়া খরচা গরি দুঁইজ্জে যে। ফাইয়ুম আশা ন গরি, ইয়ান আল্লাহর হতে দিব ন দিব এই চিন্তা ফরে। তো যারা যারা জাগা লইবেল্লাই চট্টগ্রাম শহরত, শহরর বাইরে আঁরে ফোন গরন, অনরাল্লাই জাগা অবশ্যই ব্যবস্থা গরি দিত ফাইজ্জুম। আঁর লগে এই ধরনর মাইনষর লগে এহন এক্কান বর্তমানে নতুন গরি সম্পর্ক অর অইয়ে, বুঝন না? যেমন আঁই ওদিন এক্কান ভিডিওর মধ্যে হইলাম, শহরত বিভিন্ন জাগার মধ্যে জাগা আছে, বিভিন্ন জাগাত। এহন দেখা গেল যে অনরা কয়েকজনে ফোন দন, ফোন দি আবার ন মাতে তখন, তো ন মাতে তাইলে তো অইতো ন। আঁরে কষ্ট দিয়েরে বিরক্ত গরিয়েরে তো আঁরে অনরা যদি ফোন ন গরন আবার তাইলে আঁই হড়ে তুইজ্জুম, হার কাছে যাইয়ুম? অবশ্যই অনত্তে আবার আঁরে ফোন গরি যাচাই গরন ফরিবো, যোগাযোগ রাখন ফরিবো। তো এইভাবে বউত জন আছে, জাগাল্লাই বুলি আঁরে ফোন গইত্তে লাইগ্গুন। যেমন আঁই বায়েজিদ বোস্তামি এরিয়ার মধ্যে যিয়ানদি যাবেন ইয়ানদি জাগা আছে। অক্সিজেন, হাটহাজারী এক্কেত্তুন ধরি হাটহাজারী পর্যন্ত যে কোনো সাইডে জাগা অনরা ফাইবেন, কম দামে বেশ দামে জাগা ফাইবেন। ব্রিজর একুলে মইজ্জারটেকর এডে প্রচুর জাগার সন্ধান আইস্যে।
বুঝুন না? করেরহাটে, বারিরহাট, করেরহাট, মিরসরাই, সীতাকুণ্ড অনেক জায়গার খবর আইস্যে। যেমন কুলসি অনেক জায়গার খবর আছে, বায়েজিদ থানার আশেপাশে অনেক জায়গার খবর আছে, লিংক রোডর মধ্যে বিল্ডিং সহ বেচে যাইলে অনেক জায়গার খবর আঁর কাছে আছে। তো এইভাবে হইতাম গেলে আসলে ভিডিও অনেক লম্বা অই যাইবো গই। অনেক জায়গার খবর আইস্যে, খোদ মালিক অলে আঁরে ফোন দিয়ে, মালিক অলে আঁরে জায়গা দেখাইয়ে, ভিডিও সহ আঁর কাছে দি রাইক্যে বহুত জনে। তো অনারা যদি জায়গা লাগাই আবারও হইর, চট্টগ্রাম শহরর মধ্যে হারা হারা বাড়ি গরিবার লাই এক্কান ইচ্ছুক আছন, আনন্দত আছন বা খেয়াল গইজ্জন, অবশ্যই আঁরে ফোন গরন, আঁই অনারারে যদ্দুর ফারি জাগার গরানি বেলা চেষ্টা গইজ্জুম। আজিয়া 4-5 দিন আঁর শান্তি নাই, শুধু ফার্টি অলে জাগা নিনি দেখাইজ্জে, শুধু দেখাইজ্জে, হনো উগ্গা ফার্টিত্তুন এক কাপ চাও ন খাইবা দিলে, ন বুঝন ফাল্লার। দেখাইতে আছি, হন্দি লাগে হইতাম ন, হার ভাগ্য হন্দি লাগে। যাই হোক, বেগ্গুন ভালা থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।